এই পাঁচটা বছর আমি কোর্টে বাড়িয়ে গড়ে হাইকোর্টে আমি ঘুরতে ঘুরতে আজ আমার পঁচিশ সালের শেষ। প্রথমত আমার সন্তান, দ্বিতীয়ত আমার নাতিনে বাবা হারাইলো, তৃতীয়ত আমার বউয়ে তার স্বামী হারাইলো, আমার মেয়ে দেখছেন লন্ডন কদিন পর পর লাইভ করে, তারই একটাই ভাই ছিল, তার ভাইটা হারালো। আমার রায়হান হারাইলাম, আমার সংসার হারাইলাম, আমার সম্পদ হারাইলাম, তারপর আমার শরীর দেহ আমার তো বলতে গেলে এখন কিছুই নাই। তারপরও আমি আল্লাহর দরবার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আদায় করি। আমাদের এই মহানগরের দায়রা জজের যে জজ সাহেব আসছেন, দেখেন আমাদের এই মামলার রায়টা হওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালও, কিন্তু এই দুই হাজার তেইশ সাল থেকে আসামি পক্ষের উকিলরা অনেক মানামানি করে, অনেক সময় লস করে, অনেক কিছু করে, তারপর ওনারা সময়টাই শুধু নিছেন এবং অনেক জীবন নাশেরও হুমকি দেওয়া হয়েছে, টাকারও অফার করা হয়েছে, অনেক কিছু হয়ে গেছে।
আপনারা তো জীবন নাশের হুমকিও দেওয়া হয়েছে।
তারপর দুই হাজার তেইশ সালে আমাদের মামলাটা নিষ্পত্তি হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কিছু মানুষের লোভের কারণে, কিছু কিছু মানুষের এই কি বলবো আসামিদের পক্ষে নিয়ে তারা যে মামলাটুকু কামাইছেন, এই কামানোর কারণে এই আসামিরা সুযোগ পাইছে।
হুম।
এই বিলম্ব করছেন যে আসামির উকিলরা, তারা বারবার এই বিলম্বটাই করছেন এর জন্য যাতে আসামিরা বাইরে সুযোগটা পায়, বিলম্বর সুযোগ পাই আসামিগুলা বাইরে গেছে। এখন তারপরও আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আমাদের মহানগরের যে নতুন জজ সাহেব আসছেন, উনি আসার পর প্রায় তিন মাস থেকে প্রতি সোমবারে উনি মামলার তারিখ নেন। আবার এই গত সোমবার থেকে আজ পর্যন্ত উনি প্রতিদিন উনি মামলার তারিখে থাকতেন, উনি প্রতিদিন মামলার তারিখ ডাকছেন, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং আজকের সপ্তাহে প্রথম রবিবার উনি আজকেও ডাকছেন। উনাকে ধন্যবাদ এবং উনার দীর্ঘ আয়ু কামনা করি। উনি আজকে আমাদের এই শেষ আব্রুমেন্টটা শেষ করছেন। গত জুলাই পনেরো তারিখ থেকে আব্রুমেন্ট হইতেছে, আর আজকে আমাদের আব্রুমেন্টটা শেষ হয়েছে আগামী সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আশা করছি উনি রায়ের তারিখটা দিতেন, উনি বলছেন। এর জন্য আমি আলহামদুলিল্লাহ
মানে এটা কি রায়ের তারিখ দিছেন, মানে এদিন কি রায় ঘোষণা করবেন?
আশা করছি উনি বলতেছেন তো উনি রায়ের তারিখটা হবে আশা আগামী সাত তারিখ। তাহলে দেখা যাক, উনি হয়তো রায়টাই দিয়ে দিবেন, আশা তো করতেছি। এবং সবার কাছে আমি এইটাই বলবো, আপনারা শুধু দোয়া করবেন আসামিদের যেন ফাঁসির রায় হয়। আর